সবচেয়ে গরিব মানুষ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বলছেন যে আমি মসজিদে নববীতে খুব বেশি ক্ষুধা লাগলে পেটটা মাটির উপরে রেখে উপরে হয়ে শুয়ে থাকতাম, তো মুসল্লিরা আমার গায়ের উপরে পা রেখে চলে যেত, আমাকে মানুষই ভাবতো না। আমি যে একটা মানুষ এটা মুসল্লিরা নামাজিরা ভাবতো না। তো এরপরে যখন আমি ক্ষুধা সহ্য করতে পারতাম না, তখন মাঝে মধ্যে কোনো ব্যক্তিকে বলতাম, যারা সালাত আদায় করছে তাকে বলতাম, আপনি কি এ হাদিস জানেন? আপনি কি এ হাদিস জানেন? কেন বলতাম? কোনো সময় যদি আমাকে বলে, আবু হুরায়রা তুমি তো হাদিসের কথা বলছো, তো তুমি কি খেয়েছো? তখন আমি বলবো না, তখন আমাকে খেতে নিয়ে যাবে। এই জন্য আমি মসজিদে একে একে মাঝে মধ্যে বলতাম যে তুমি কি এ হাদিস জানো, তুমি কি এ হাদিস জানো? তাহলে আমি বুঝাতে চাইলাম যে আবু হুরায়রা সবচেয়ে গরিব মানুষ। তো আবু হুরায়রা একদিন বলছেন, আল্লাহর নবী আপনি আমার মায়ের জন্য একটু দোয়া করেন তো আল্লাহর নবী, আমার মা আপনাকে খুব গালি দেয়। তখন আল্লাহ রাসূল বলছেন, আল্লাহুম্মা হাদে উম্মা আবি হুরায়রা, আল্লাহ তুমি আবু হুরায়রার মাকে হেদায়েত দান করো। তো এখন আবু হুরায়রা বাড়ির দিকে যাচ্ছেন, বাড়ির দিকে গিয়ে দরজায় থেমে গেলেন। তার মানে বাহির দরজা আছে। দরজায় কান লাগিয়ে দেখছেন যে ওর মা পানি নিয়ে কিছু করছে, পানির শব্দ। তার মানে তার মা গোসল করছেন, ইসলাম গ্রহণ করবেন সেই জন্য। তো দাঁড়িয়ে আছে, একটু দেরি হয়েছে দরজাটা খুলতে। দরজা খুলেই দেখে যে তার মায়ের মাথাতে কাপড় নেই। ও বলছে আমার মায়ের মাথায় কাপড় ছিল না। তার মানে ওর মা ও মুসলিম, তারপরেও মাথায় কাপড় দিত। তার মানে ছেলের সামনে মা মাথায় কাপড় দিয়ে থাকতো, অথচ তার মা মুসলমান নয়। আমার মায়ের মাথায় কাপড় নেই, আমার মা আমাকে দেখেই বলছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। হাদিস বুখারী মুসলিম। এই হাদিস পড়ে যেটা আমি বলতে চেয়েছি সেটা হলো এই যে আবু হুরায়রা সবচেয়ে গরিব মানুষ, এরপরেও তার বাড়ির একটা বাহির দরজা আছে। তোমাদের বাড়িটা যে তোমরা ঢুকছো, তো কোনখান দিয়ে সালাম দিয়ে ঢুকবে? সালাম দেওয়ারই জায়গা না, তো এটা বাড়ি হলো কি করে? তাহলে বাড়ি হয় না, তাহলে কে থাকে? তাহলে তো গরু ছাগল থাকে। কষ্ট পাচ্ছ বেটা? এক কষ্ট পাচ্ছ কেন? 24 ঘন্টার মধ্যে তোমার বাপকে বাড়ি ঘেরতে হবে, চটছালা দিয়ে ঘেরতে হবে, খড় দিয়ে ঘেরতে হবে, টিন দিয়ে ঘেরতে হবে, ইট দিয়ে ঘেরো, সোনা দিয়ে ঘেরো, ঘেরতে হবে। তার নাম বাড়ি। একটা বাহির দরজা থাকবে, সবাই সালাম দিয়ে ঢুকবে। দরজাই নেই তো সালাম দিবে কোথায়?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সালাম দিয়ে ঢুকলে শয়তান থাকে না, তো সালাম দেওয়ার জায়গাই নাই, তো তুমি সালাম দিবা কোথায়? কুমিল্লাতে গেছি প্রোগ্রামে, তো শীতের দিন, দেখুন বাড়ির ভিতরে নিজে বসতে দিচ্ছে, তো বলছে বাড়ির ভিতরে চলেন। তা আমি ঘরে গেলাম, তো কোনখান যে বাড়ির ভিতর তা বুঝতে পারলাম না। এইদিকের দুইটা ঘর, ওইদিকের দুইটা ঘরের মধ্যে গরুর গাড়ির রাস্তা, এটা নাকি বাড়ি। বাড়ি এমন নয়, বাড়ির চতুর্দিক ঘেরা থাকতে হবে, তার নাম বাড়ি। বাহির দরজা থাকতে হবে। এই ছেলে, তোমরা যারা দায়িত্ব পালন করছো তারা দেখো, স্টেজে আশেপাশে কেউ কথা বলতে পাবে না। আপনার অনেক ভালোবাসা, আপনাকে আমি অনেক ভালোবাসি। যেহেতু আমি আপনার জন্য কষ্ট করে রাজশাহী থেকে এসেছি আর আপনি এসেছেন, অল্প সময় আপনি একটু নিজেকে মূল্যায়ন করুন। এখন দোকানপাটে বসে থাকিয়েন না, কোথাও গল্প করিয়েন না, আমাকে দেখতে পান আর না পান, আপনি কিছুক্ষণ কথা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেন, আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। বিশ্বাস করেন, 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষের বিরুদ্ধে কোনো কথা বলিনি। 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন সরকার বিরোধী বক্তব্য দিতে যাইনি। 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি। 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষকে আমার পরিচয় দিইনি। মানুষ যখন চাপ দিয়ে জিজ্ঞাসা করেছে যে বিজ্ঞাপন পোস্টারে আপনার নামটা লিখতে চাচ্ছি, কি লিখব, তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এর চেয়ে আমি কোনোদিন বেশি বলিনি। যদি বেশি বলা প্রমাণ হয়ে গিয়ে থাকে তাহলে আমি জাতির সামনে কথা বলবো না। যেহেতু আমি আপনার জন্য এসেছি, আর এইভাবে আমার কথাতে সাড়া দিতে হবে না। এভাবে তো কথাতে আমি সাড়া দিলেও কষ্ট পাই, এইভাবে সাড়া দিলে আমি পরিবেশ ভালো আছে এটা আমি মনে করি না, এবং তুমি লজ্জাবোধ করছো এটা আমার মনে হয় না। তোমার হাতে একটা বড় মোবাইল আছে, মোবাইলের অপর নাম জেনা, মোবাইলের অপর নাম জাদু। বহু ছেলে এখানে আছে যে পায়খানা ঘরে মোবাইল নিয়ে যায়। জেনা কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আইনানে তাজনানে জেনা হমান নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা। অল ওজনানে জেনা হমল ইস্তেমা, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা। ওয়াল ইয়াদ জেনাহাল বাদশ, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা। আর রিজল জেনাহাল মাসি, পায়ের জেনা হচ্ছে এই পথে চলা। জেনাল কাল ততমনা তাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা। জেনাল লেসান নুতক, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা। এগুলো সব জেনার মাধ্যম। তোমার মোবাইলে দিন রাত ল্যাংটা মেয়ে নাচে, তুমি সাড়া দিয়ে আমাকে কি বুঝাতে চাও? তোমার মা এখানে বসে আছে, ছোট ব্লাউজ পরে পেট দেখা যায়, পিঠ দেখা যায়। তোমার বোন এখানে বসে আছে, মাথায় কাপড় না দিয়ে, শীতের দিন। বহুদিন বলেছি, জন্ম দিতে পারলেই বাপ হওয়া যায় না, প্রসব করাতে পারলেই মা হওয়া যায় না। জন্ম দিতে হলে ক্ষমতা থাকতে হবে, প্রসব করতে হলে নিয়ম মানতে হবে। মধ্যখানে একটা কথা খুব খেয়াল করবেন, উপস্থিত দিনী মুসলিম বোন আপনাকে বলছি, উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন আপনাকে বলছে, এই মেয়ে কথা বলছো কেন? তোমার শরম হয় না? তোমাকেই তো বলছি কথা, তুমি আবার গল্প করছো কেন? উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন আপনাকে অনুরোধ করছি, আপনাকে বলছি, আপনি তার সাথে থাকেন, আপনি তার স্বামী বা আপনি তার ভাই বা আপনি তার বাপ, আপনি খেয়াল করেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি একদা আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করে আসছিলাম, মদিনায় ঢুকবো। তখন আল্লাহ রাসূল বলছেন, আয় শোনো, আয় শোনো, আমরা আজকে রাতে মদিনায় ঢুকবো না, এখানে সবাই থাকি, এখানে থেকে সকালে যাব। তা আমি জাবের বললাম, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে দেন। এই কথা বলতে আল্লাহ রাসূল তার সাথে কথা বলতে লাগলেন, বলছেন যে বিক্রম সাইয়্যিব, তুমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ না কুমারী মেয়ে বিবাহ করেছ? এই ছেলে, ও আপনার পাশ থেকে উঠলো কি করে? নিজেকে একটু লজ্জাবোধ মনে করতে পারেন না যে আমার একটু লজ্জা আছে? কি ক্লান্তি আপনি আমাকে দেখাচ্ছেন? কি জরুরি প্রয়োজন হলো আপনার? কি দুর্ঘটনা ঘটলো আপনার? আমি কি ভোট চাইতে এসেছি? না, আমি তো ভোট চাইতে আসিনি, আপনার আমি ভালোবাসা নিয়ে এসেছি। কাজে আপনি ভালোবাসার ঘাটতি আমাকে দেখাবেন না দয়া করে, অল্প সময়। আমি বললাম, আল্লাহ রসুল সাইয়েব, আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। তখন আল্লাহ রসুল বলছেন, আরে হাল্লা বিক্রম তুলায় বা তোলায় বোকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। তখন উত্তর কি দিচ্ছেন দেখেন, এটাই হলো মূল কথা। উত্তর হচ্ছে এই, আল্লাহর নবী, আমার পিতা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছে, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 6 জন মেয়ে রেখে, আমার 6 জন বোন আছে, আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে।
আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করতে চাইনি চারটা কারণে। এক, তুয়ার দেব না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শেখাতে পারে। শিষ্টাচার, সালাম দিয়ে বাড়িতে ঢুকতে হবে, সালাম দিয়ে বের হতে হবে, পেশাব পায়খানায় ঢুকলে দোয়া পড়তে হবে, বের হলে দোয়া পড়তে হবে, জুতাটা ডান প্যান্টটা আগে পরতে হবে, খোলার সময় বাম প্যান্টটা আগে খুলতে হবে, দোয়া পড়ে শুইতে হবে, ডান কাতে শুইতে হবে, ডান হাতে গিলাস ধরে পানি পান করতে হবে, বসে পান করতে হবে, তিন শ্বাসে পান করতে হবে, পান শেষে আলহামদুলিল্লাহ বলতে হবে। আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে, এই জন্য আমি তালাকপ্রাপ্তা মেয়েকে বিবাহ করেছি। এই ছেলে, তোমার বোন এখন মাথায় কাপড় দিয়ে নাই, এখন এই মুহূর্তে বলো তো তোমার বোনের দোষ না তোমার মায়ের দোষ? তোমার মায়ের দোষ। তোমার মা জানে না আসলে কিভাবে মেয়েকে লালন পালন করতে হয়, তোমার মায়ের শিষ্টাচার জানা নেই। দেখো, আমি আমার বোনদের বয়সের মেয়েকে বিবাহ করিনি, তালাকপ্রাপ্তা মেয়েকে বিবাহ করেছি তার চারটা কারণ। এক, আমার স্ত্রী যেন ওদেরকে শিষ্টাচার দিতে পারে। দুই, অতোয়াল্লে না, আমার স্ত্রী যেন ওদেরকে নিয়মকানুন শিখিয়ে দিতে পারে। জোহরের সালাত আদায় করো, সুন্নাত 4 রেখাত, ফরজ 4 রেখাত, পরে সুন্নাত 2 রেখাত, আসর পড়ো, তাসবিহ তাহলিল করো, কোরআন তেলাওয়াত করো। আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখিয়ে দিতে পারে। তিন, অতুরাজ্জল হন না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিতে পারে। চার, অতাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের উপরে পাহারা দিতে পারে। আমার স্ত্রী আমার বোনদের জন্য পাহারাদার। তোমার মা তোমাদের জন্য পাহারাদার। আমি এ কথা বলিনি, হাদিস বুখারী মুসলিম, এটা আল্লাহর নবী বলছেন। তোমার মা তোমার জন্য, তোমার বোনের জন্য পাহারাদার। পাহারাদার তন্দ্রা লাগলে মালিক জানতে পারলে তার চাকরি থাকে না, তার নাম পাহারাদার। সব সময় দাঁড়িয়ে থাকতে হয় গেটে, তার নাম পাহারাদার। তন্দ্রা লেগেছে, ঘুমিয়ে গেছে, চাকরি কেটে গেছে, চাকরি চলে গেছে, তার নাম পাহারাদার। তোমার মাকে আল্লাহর নবী বলছেন পাহারাদার। আমি কি দিয়ে বুঝাই যে এই সংসার ধ্বংসের জন্য তোমার মা আর তোমার বাপ দায়ী, দুইজন মিলে এই পরিবারকে নষ্ট করেছে।
অবাক হবা তুমি, বিশাল টিভি চলছে, তুমি আছো, তোমার বোন আছে, তোমার দুলাভাই আছে, তোমার মা আছে, তোমার বাপ আছে, তোমার চাচাতো ভাই আছে, চাচাতো বোন আছে, সবাই আছো, ল্যাংটা মেয়ে নাচছে। বলো, এগুলো পশু প্রাণী না মানুষ? এরা পশু প্রাণী না মানুষ? মানুষ হলে তার একটা লজ্জার ব্যাপার আছে। চি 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 চি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর হায়াউ মিনাল ঈমান, লজ্জাই হচ্ছে ঈমান, আল ঈমান ফিল জান্নাহ, ঈমানই হচ্ছে জান্নাত। লজ্জা নেই যার, ঈমান নেই তার, ঈমান নেই যার, লজ্জা নেই তার। রাসূল বলছেন যে আল হায়াউল ঈমান কারনা জামিয়া, লজ্জা এবং ঈমান একসাথে জমা ধরে আছে। এই যে রফে আদম রফে আদম, একটা যখন উঠে যায় আর একটা এমনিতে চলে যায়, একটা যখন উঠে যায় তখন আর একটা এমনিতে চলে যায়। লজ্জা বিক্রি করেছে তোমার মা, তোমার বোন, তোমাদের পরিবার। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি কষ্ট দেওয়ার জন্য আসিনি, তবে কথা যেটা বলছি সেটাই সত্য। তিতা লাগলেও সত্য, মিঠা লাগলেও সত্য, কিছু করার নেই। মানুষ মানুষই, মানুষ গরু ছাগল নয়। আল্লাহ তাআলা মানুষকে কুকুর শ্রীগাল বলেননি, বলেছেন কুকুর শ্রীগালের মতো। কেন? কুকুর শ্রীগাল কোনোদিনই নিয়ম শিখতে পারবে না, আর মানুষ ইচ্ছা করলে পারবে। বোঝা গেল না মনে হয়? কুকুর শ্রীগাল কি কোনোদিন নিয়ম কানুন শিখতে পারবে? পারবে না, কিন্তু মানুষ ইচ্ছা করলে পারবে। যার কারণে আল্লাহ তাআলা বলছেন কুকুর শ্রীগালের মতো। কখনো আল্লাহ বলেননি যে মানুষ কুকুর শ্রীগাল, এ কথা বলেননি। মনে থাকবে না মনে হয়? মায়ের জন্য কয়টা জিনিস লাগবে? চারটা। এক, ভুলে গেছো, শিষ্টাচার শেখাতে হবে। দুই, বিদ্যা। তিন, মাথার চুল চিরুনি করা। তোমার বোনের মাথার চুল সবসময় পরিপাটি থাকবে, পাগলি হয়ে থাকবে না, সুন্দর সাজানো গোছানো থাকবে। হাদিস বুখারী মুসলিম। চার, পাহারাদার। তোমার মাও যেন বলতে বলতে যায়, আব্দুর রাজ্জাক সাহেব বলেন আমার জন্য চারটা জিনিস লাগবে, আমার জন্য চারটা জিনিস লাগবে। এক, শিষ্টাচার। দুই, বিদ্যা। তিন, চিরুনি করা। চার, পাহারাদার। তুমি দেখো তো একা একা সিরিয়াল দিতে পারো কিনা, ভুলে যাওয়া মনে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আর সাদা, চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার। এক, আলমারাতু সলেহা, ভালো স্ত্রী। একজন ভালো স্ত্রী হলে সংসার সুখী সুন্দর। দুই, আল জারুস সলেহ, ভালো প্রতিবেশী। ভালো প্রতিবেশীর খুব প্রয়োজন। প্রতিবেশীর চালে, প্রতিবেশীর দেওয়ালে আমার বাচ্চাটা ভ্রাতৃত্ব ভাব সৃষ্টি করে দিয়েছি। স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসা দেখা যায়, প্রেম প্রীতি দেখা যায়, এটা আল্লাহ বলছেন এটা আমি করে দিয়েছি। পৃথিবীতে সবচেয়ে কাছের মানুষ পরস্পরে স্বামী স্ত্রী, পৃথিবীতে সবচেয়ে শ্রদ্ধেয় মানুষ পিতা মাতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকবারুল কাবায়রা সালাসা, সবচেয়ে বড় পাপ তিনটি। পাপের সিরিয়ালে সবচেয়ে বড় পাপ হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, শিরক করা। দ্বিতীয় বড় পাপ হচ্ছে উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য চলা। তৃতীয় বড় পাপ হচ্ছে শাহাদাত জুরে, মিথ্যা সাক্ষী দেওয়া। জেনা বড় পাপ, তবে সিরিয়ালে 3 নম্বরে নেই। সুদ খাওয়া মহাপাপ, তবে সিরিয়ালে 3 নম্বরে নেই। মানুষকে হত্যা করা মহাপাপ, সিরিয়ালে 3 নম্বরে নেই। পাপের জগতে পাপের সিরিয়ালে 3 নম্বর পাপ হচ্ছে মিথ্যা সাক্ষী। গাইবান্ধা জেলে বহু পুরুষ নারী 10 বছর, 20 বছর, 30 বছর থেকে আছে, ও নিজেই জানে না ও কেন জেলে, জজ জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি। দলীয় ক্ষমতায়, অর্থের ক্ষমতায়, শত্রুতার ভিত্তিতে তাকে 1 নম্বর আসামি করে জেলে দেওয়া হয়েছে। সাক্ষী বলছে আমি নিজ চোখে দেখেছি, অথচ তখন ও গায়ে বাঁধাতেই ছিল না। যার কারণে মিথ্যা সাক্ষীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে উল্লেখ করেছেন। পৃথিবীর দ্বিতীয় মহাপাপ পিতামাতার অবাধ্য চলাকে উল্লেখ করেছেন। ভুলেও কখনো পিতামাতার অবাধ্য চলার বিষয়টিকে বাছাই করবেন না। 1 মিনিট, যখন আমি আপনাদেরকে 9 ধরনের সলাতের আলোচনা শুনিয়েছি, তখন বিপদগ্রস্ত অবস্থায় 2 রাকাত সলাত আদায়ের জন্য বলেছি। তাতে বলেছি যে তিনজন বাচ্চা মায়ের কোলে দুধ খাওয়া অবস্থায় কথা বলেছিল, তার মধ্যে একজন হচ্ছেন ঈসা আলাইহিস সালাম, আর একজন হচ্ছে জোরাইজের সাথে জড়িত দুধের বাচ্চা।
কানা ইউসাল্লি ফি সাওমাতিহি, হাজার হাজার বছর আগের কথা, জোরাইজ নামে একজন ব্যক্তি তার গির্জা ঘরে ইবাদত করতেন। ফাতাতু উম্মুহু, তার নিকটে তার মা আসলো। ফাদাতু, তার মা তাকে ডাকলো। তখন জোরাইজ বলল, উসল্লি আও উজিবহা, আমি সালাত আদায় করব না আমার মায়ের ডাকে আমি সাড়া দিব? আমি সালাত আদায় করব না আমার মায়ের ডাকে আমি সাড়া দিব? এইভাবে বলতে বলতে একটু দেরি হয়ে গেছে। তখন আমার মা বললেন, আল্লাহুম্মা লা তুমি তুরিয়া ওজু আল মুমিসাত, আল্লাহ তুমি আমার এই ছেলের জোরাইজের মরণ দিও না যতক্ষণ পর্যন্ত পতিতালয়ের মহিলার সাথে তার দেখা না হচ্ছে, যতক্ষণ পর্যন্ত নারীগত একটা দুর্ঘটনা না ঘটছে ততক্ষণ পর্যন্ত তুমি এর মরণ দিও না। এই বলে মা চলে গেলেন। ফাতাররাজাত লাহু ইমরা, তাৎক্ষণিক একটা মহিলা উপস্থিত। ফাতাকাল্লামাতু, মহিলা তার সাথে জেনার ব্যাপারে কথা বলল। ফাআবা, জোরাইজ জেনাকে অস্বীকার করলো, ছি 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 ছি, বলো কি তুমি। ফাতাতি রাইয়া, মহিলা একটা রাখালের কাছে আসলো। ফাম কানাথু, রাখালকে চেপে ধরে জেনা করলো। ফাওয়ালাদাত গোলামান, এ তো একটা বাচ্চা প্রসব করলো। ফাকালাত, বলল, হুয়া মিন জোরায়েজ, এই বাচ্চাটা ছেলেটা জোরায়েজের। কথা শুনে পাতাহু, জনগণ তার গির্জা ঘরের পাশে আসলো। অকাসারুহ, জনগণ তার গির্জা ঘরকে ভেঙে একবারে খান খান ধুলা ধুলা করে দিল। ওয়ানজালুহ, তাকে টেনে হেঁচড়ে গির্জাঘর থেকে বের করে রাস্তায় নামিয়ে দিল। ওয়াসাব্বুহ, তারা সবাই অকথ্য ভাষায় তাকে গালি দিল। ফাকামা, জোরাইজ দাঁড়ালো, তাওয়াদ্দা, ওযু করলো, ওয়াসাল্লা রাকাতাইন, দুই রাকাত সালাত আদায় করলো। সুমাতাল গোলামা, তারপর দুধের বাচ্চার কাছে আসলো। দুধের বাচ্চার কাছে এসে বলল, মানা বোকা, ও দুধের বাচ্চা বলো তো তোমার বাপকে। তখন দুধের বাচ্চা বলল, আবিয়া রাই, আমার বাপ হচ্ছে রাখাল। জনগণ বলল, নাপনি সমাতাকে বিদ্যা হবে, জোরাইজ তোমার গির্জাঘর স্বর্ণ দিয়ে বানিয়ে দিব, ভুল আমাদের হয়েছে। জোরাইজ বলল, লা ইল্লা বিতিন, না আমার গির্জাঘর স্বর্ণ দিয়ে বানাতে হবে না, মাটি দিয়ে বানাতে হবে, যাহাই ছিল তাহাই করিতে হইবে।
অত্র বুখারী মুসলিমের হাদিসটা পেশ করে যেটা বলতে চেয়েছি সেটা হলো এই, বাপ মা আপনার জন্য কখন বদদোয়া করুক, আপনার ব্যাপারে বাপ মা কষ্ট পায়, এই দিকে আপনি যাবেন না। ওর কষ্ট পায় অভিশাপ, সব কিছু হারিয়ে যাবে। যদিও অত্র হাদিস থেকে এটাও বলা যাবে যে বিপদে পড়ে মানুষ দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে কিছু বললে আল্লাহ সেটা মেনে নেবেন। পৃথিবীর তৃতীয় মহাপাপ মিথ্যা সাক্ষী। পৃথিবীর দ্বিতীয় মহাপাপ পিতামাতার অবাধ্য চলা। পৃথিবীর এক নম্বর মহাপাপ শিরক করা। পৃথিবীর সবচেয়ে শ্রদ্ধেয় মানুষ পিতামাতা। পৃথিবীর সবচেয়ে কাছের প্রেম প্রীতির ভালোবাসার মানুষ হচ্ছে স্ত্রী, স্বামী স্ত্রী। আল্লাহ তাআলা বলেন, হুন্না লেবাসুল্লাকুম অন্তুম লেবাসুল্লাহুন্না। স্ত্রী হচ্ছে তোমার পোশাক আর তুমি হচ্ছ তোমার স্ত্রীর পোশাক। স্বামী স্ত্রী পরস্পরে পোশাক। এই কথা আল্লাহ তাআলা বলেন। পোশাক যেটা গায়ের সাথে লেগে থাকে, যেটা গায়ের সাথে লেগে থাকে সেটাকে পোশাক বলা হয়। আল্লাহ তাআলা নিজে বলছেন স্বামী হচ্ছে স্ত্রীর জন্য পোশাক আর স্ত্রী হচ্ছে স্বামীর জন্য পোশাক। কাছে থাকার ব্যাপারে, পরস্পরে প্রেম প্রীতি ভালোবাসা আদান প্রদানের ব্যাপারে স্বামী স্ত্রীর চেয়ে পৃথিবীতে কোনো কাছের মানুষ নেই। আমি আর আপনি ভুল বুঝে তার সাথে খারাপ আচরণ করেছি, এটা তো আবার গায়েবান্ধা। আব্দুর রাজ্জাক সাহেব গায়েবান্ধা বলে কি বলতে চাইলেন? গায়েবান্ধা বলে বলতে চাইলাম যৌতুক নেওয়া অভ্যাস আছে। অথচ আমি বহুদিন বলেছি যে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে, যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। ভিক্ষা করা টাকা যৌতুকের টাকার চেয়ে অনেক খারাপ। আর যারা যৌতুক নেয় ওদেরকে আল্লাহ যেভাবে বলছেন তাতে ও কুকুর শ্রীগালের চেয়েও খারাপ। বহুদিন বলেছি তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীগাল প্রমাণ করতে না পারি তাহলে আমি জাতির সামনে বক্তব্য দিব না। তোমার বাপ নিজে থেকে বলে যৌতুক নিয়েছে, তোমার বাপের মুখের দিকে তাকিয়ে দেখো এখন। তোমার বাপকে আমি ভিক্ষা করে খেতে বলেছি, যদি হলদিয়া এলাকায় গোবিন্দগঞ্জে আপনার সাঘাটায় ভিক্ষা না পাওয়া যায় তাহলে বগুড়া ট্রেন স্টেশনে যাবে, মানুষের কাছে ভিক্ষা চাইলে ভিক্ষা দিবে। তোমার বাপ ভিক্ষা করে খা, যৌতুক নেবে কেন?
24 ঘন্টার মধ্যে যৌতুক ফেরত দিতে হবে। টাকা হোক, গাড়ি বাড়ি হোক, সাইকেল হোক, যেটাই হোক, তুমি কাজ করে খাবা। বছরে একদিন মানুষের বাড়িতে কাজ করে একটা লুঙ্গি কিনে তোমার শ্বশুরকে দিবা। যৌতুক নিয়ে তুমি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা নষ্ট করেছ, শ্বশুর শাশুড়ির সাথে ভালোবাসাকে নষ্ট করেছ, মানুষকে বেকায়দায় ফেলেছ। যৌতুক ফেরত দিতে হবে, এ কথাই চূড়ান্ত। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। ওলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রেণীর মতো, বালহুমাদাল, বরং তার চেয়ে খারাপ। একথা আল্লাহ বলছে। যৌতুক একেবারেই হারাম, টোটালি হারাম, সম্পূর্ণরূপে হারাম। ভিক্ষার টাকা তার চেয়ে অনেক বেশি ভালো। এটা গাইবান্ধা মানে কি? গাইবান্ধা মানে বাড়ি ঘেরা নেই, বাহির দরজা নেই, এমনিতেই চলে। কিভাবে চলে সেটা আমি নিজেও বুঝি না। এইসব জীবিকা নির্বাহ হলো গরু ছাগলের পশু প্রাণীর জীবিকা নির্বাহ। ওই যে যাযাবর থাকে না, মাঝে মধ্যে একটা ছয়ের মতো করে টাপরের মতো করে রেখে থাকে, ওর দরজা নাই, ওর বাহির দরজা নাই, ওর ঘরও নাই, ওর সালামও নাই। অথচ আমি বলেছি।